এই নারীও নারী, আর আমার দেশে ফুচকা খাওয়াও বেডি। এই কথা কন না কেন? ফুচকা খাওয়া বেডি, চটপটি খাওয়া বেডি, সুযোগ পাইলে ফুচকার দোকানে দৌড় মারে। কথা কন। এই নারীও নারী, এদেশের নারীও নারী। ফিলিস্তিনের নারীদের দিকে যদি তাকান, ভাই শহীদ হয়, মা শহীদ হয়, বাবা শহীদ হয়, ছেলে শহীদ হয়, স্বামী শহীদ হয়, নিজে শহীদ হয়, তারপরে ফিলিস্তিনের নারীরা বুরকা ছাড়ে না, হেজাব খুলে না। কথা কন না কেন, ঠিক কিনা? আর আমার দেশের বেডি ফুচকা খাওয়া বেডি হেজাব পরে না, আবার আবার দেখি বুরকা। এবার এই যুবক ডাক দিয়ে বলতেছে, বাচ্চা আমার মালিক, আমার রব, হারাম যেটা করেছি বাচ্চারে, তোমার কথায় আমি কখনো শুয়োরের গোশত খাবো না, জীবন চলে যায় যা, আল্লাহ যেটা হারাম করেছে এটা কখনো আমি খাবো না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। পোড়া পরিবার তোমাকে ছেড়ে দেব, আর যদি না খাও তোমাকে তিলে তিলে শাস্তি দিয়ে হত্যা করে ফেলবো। এবার এই যুবক ডাক দিয়ে বলতেছে, বাচ্চা আমার মালিক, আমার রব, হারাম যেটা করেছি বাচ্চারে, তোমার কথায় আমি কখনো শুয়োরের গোশত খাবো না, জীবন চলে যায় যা, আল্লাহ যেটা হারাম করেছে এটা কখনো আমি খাবো না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। এই যুবকটাকে ধরে আনার পরে আঙ্গুল কাটা হলো একটা, বলে শুয়োরের গোশত খাবি? বলে না। দ্বিতীয়টা আঙ্গুল কাটা হলো, তৃতীয় আঙ্গুল কাটা হলো, চতুর্থ, পঞ্চম, এইভাবে একটা না দুইটা না, একটা না দুইটা না, পুরা শরীরের পায়ের এবং হাতের প্রত্যেকটা আঙ্গুল থেকে কেটে কেটে টুকরা টুকরা করা হলো। তার নাক কাটা হলো, কান কাটা হলো, চোখ উঠিয়ে ফেলে দেওয়া হলো জিন্দা অবস্থা। তিলে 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 যুবকটা শহীদ হয়ে গেল, কিন্তু কাফেরের কাছে মাথা নত করে নাই, শুয়োরের গোশত খায় নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ঈমান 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 ঈমান, এরা ঈমানদার, ঈমানদার। তিলে তিলে শহীদ হয়ে গেল যুবক, কিন্তু শুয়োর খায় নাই। দ্বিতীয় ছেলেটাকে ধরে আনা হলো, যুবক তুমি কি গোশত খাবা? বলে না, আল্লাহ যেটা হারাম করেছে সেটা খাবো না। বলে তোমার বড় ভাইয়ের মতো তোমাকেও হত্যা করা হবে। বলে মরতে রাজি, ঈমান দিতে রাজি না। দ্বিতীয় ছেলেটাকে বলা হলো তেলের কড়াই আনো। তেলের কড়াই এনে তেল ঢালা হলো, আগুন জ্বালানো হলো, প্রচন্ড টকবক করে তেলগুলি ফুটতেছিল। ছেলেটাকে ধীরে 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 আগুনের মধ্যে নামানো হলো। পা থেকে পুড়ে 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 পোড়া শরীরটা তার ভাজি হয়ে গেল। ছটফট করে চিৎকার করতে লাগলো, কিন্তু কাফেরের কাছে মাথা নত করে নাই, ফেরাউনের কাছে মাথা নত করে নাই। মায়ের সামনে সন্তানটাও শহীদ হয়ে গেল। মা তখনও চুপচাপ দাঁড়ায় দাঁড়ায় দেখে। তাহলে এই মহিলা কত বড় শক্ত ইমানওয়ালা মহিলা।
এই নারীও নারী, আর আমার দেশে ফুচকা খাওয়াও বেডি।
এই কথা কন না কেন?
ফুচকা খাওয়া বেডি, চটপটি খাওয়া বেডি,
সুযোগ পাইলে ফুচকার দোকানে দৌড় মারে। কথা কন।
এই নারীও নারী, এদেশের নারীও নারী। ফিলিস্তিনের নারীদের দিকে যদি তাকান, ভাই শহীদ হয়, মা শহীদ হয়, বাবা শহীদ হয়, ছেলে শহীদ হয়, স্বামী শহীদ হয়, নিজে শহীদ হয়, তারপরে ফিলিস্তিনের নারীরা বুরকা ছাড়ে না, হেজাব খুলে না।
কথা কন না কেন, ঠিক কিনা? আর আমার দেশের বেডি ফুচকা খাওয়া বেডি হেজাব পরে না, আবার আবার দেখি বুরকা পরিরা টিকটক বানায় বেডি। ওরে শয়তান কোথাকার, ওই বেডির লোকের শয়তান ও না শেখা। ওরে চাচি তুমি তো খালা আমার। বেডি বুরকা পরে টিকটক বানাইছে, শয়তান কোথাকার, জুতা দিয়ে বাইরে তো হকা দেয়।
দেশে যে কি চলতেছে আল্লাহ জানে, কি যে হচ্ছে আল্লাহ জানে, আগামীতে কি কপালে আছে জানি না, বড়াতে কি আছে তাও জানি না। এই দুর্ভিক্ষ চলতেছে, এগুলো এক ধরনের দুর্ভিক্ষ, খাবারের দুর্ভিক্ষ না, মানসিকতার দুর্ভিক্ষ চলতেছে। কি কথা কন না কেন? মানসিকতার দুর্ভিক্ষ চলতেছে।
মনোযোগ দিন, দ্বিতীয় ছেলেটা শহীদ, বাকি ভাইগুলি দাঁড়ানো। তৃতীয় ছেলেটাকে বলা হলো, যুবক তুমি কি শুয়োরের গোশত খাইবা? যুবক ডাক দিয়ে বলতেছে, ফেরাউন তুমি দুর্বল, আমার আল্লাহ সবল। তুমি দুর্বল, আমার আল্লাহ শক্তিশালী। আমি সবল শক্তিশালী মহামালিক আল্লাহর হুকুম ডাইভার্ট করে তোমার হুকুমে শুয়োরের গোশত খেতে পারি না,
আল্লাহ যেটা হারাম করেছে সেটা খাবো না। ফেরাউন ডাক দেখো, যুবক আমার দুর্বল দুর্বল ভাবলি, তোকে আরো কঠিন শাস্তি দেব, দেখি শুয়োরের গোশত খাস কিনা।
ধরে নিয়ে গেল।
সর্বপ্রথম মুখের চামড়া সিলাইয়া সিলাইয়া ছুরি দিয়ে গরুর চামড়া যেইভাবে সিলানো হয়, এই যুবকের মুখের চামড়া এইভাবে সিলাইয়া সিলাইয়া আহা তার পুরা শরীরের চামড়া উঠানো হলো। জিন্দা হালতে
ছুরি দিয়ে তার পুরা শরীরের চামড়া উঠিয়ে ফেলা হলো। তিলে তিলে ছটফট করে করে যুবক শহীদ হয়ে গেল,
কিন্তু কাফেরের কাছে মাথা নত করে না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহুম্মা সাল্লি আলা,
আহা জবান খুলে। এই ছেলেটাও শহীদ। এবার ফেরাউন বাকি তিনটা ভাইকেও এইভাবে বিভিন্ন প্রক্রিয়ায় শহীদ করে দিল। ছয়টা বেটাই শহীদ, মহিলা তখনও তাজা।
একসাথে বলবেন আল্লাহু আকবার।
মহিলা তখনও তাজা। ফেরাউন ডাক দেখায়, নারী তোমার চোখের সামনে ছয়টা বেটাকে শহীদ করে দিলাম, এখন একটা বেটা আছে, একটা ছেলে
তোমার এখনো বাচ্চা আছে। ও মহিলা, তুমি তোমার ছোট্ট ছেলেটাকে বোঝাও, ও যদি শুয়োরের গোশত একটা টুকরাও খায়, আমি ফেরাউন তোমারে ছেড়ে দিব, তোমার জন্য আলাদা বাড়ি বানাবো, মাসিক ভাতা ধার্যকরণ করে দিব। ও মহিলা, ছয়টা ছেলে হারাইলা, বাকি কোলের ছেলেটারে হারাইও না। ও ছোট্ট মানুষ, ওরে যদি বুঝাও বেশি খাওয়া লাগবে না, মাত্র একটা টুকরা খাইতে কও।
একটা টুকরা খাইতে পারে। তো মহিলা বলতেছে, ফেরাউন রে, তা আমার তো ওই ছেলেটাকে বুঝাইতে হলে তাহলে আমার একটা নিরিবিলি একটা রুমে দেও, দেখি আমি বাচ্চাটাকে বুঝাই। তো ফেরাউন চিন্তা করছে, মহিলার এইবার ঈমান চলে গেছে, কিন্তু জানে না যার চোখের সামনে ছয়টা বেটা শহীদ হলো সে তখনও কিছু বলে না। মহিলার ঈমান কত মজবুত কল্পনা করতে পারবে? তাদের কবর থেকে এখনো বেহেশতের ঘ্রাণ আসে। একসাথে হবে না? জোরে বলেন আল্লাহু আকবার। এখনো আসে।